নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো হাড় ছাড়া চিকেন কষা আলু দিয়ে। এখানে চিকেনের জন্য মশলা করে নেব। এখানে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, গোটা টমেটো, এতে গোটা গরম মশলা, গোটা ধনে আর গোটা জিরে। সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দিয়ে কড়াই সর্ষে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এবার লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওতে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। এবার পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলা পেস্টটা দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এর মশলা তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো। সব চিকেনগুলো দিয়ে দিয়েছি, আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট পর্যন্ত, গ্যাসে আঁচ কমিয়ে। 5 মিনিট হয়ে গেছে, চিকেন থেকে অনেকটা জল ছেড়ে এসছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে নেড়ে দেবো। গ্যাসে আঁচ কমানো আছে। আবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে রেখে দেবো।
চিকেন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার কিছু নেড়ে নামিয়ে নেব, আর জল দেব না। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।